আমাদের জীবনে প্রতিদিন এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা জানি যে আমরা ঠিক, তবুও অন্য ব্যক্তি বারবার আমাদের আঘাত করে। তারা আমাদের মূল্য দেয় না, আমাদের কথা উপেক্ষা করে এবং আমাদের আত্মসম্মানকে ক্ষুণ্ণ করে। আমরা নিজেদের প্রমাণ করার চেষ্টা করি, বারবার নিজেদের ব্যাখ্যা করি, কিন্তু মানুষ এখনও আমাদের হালকাভাবে নেয়। এমন সময় একজন ব্যক্তি ভেতর থেকে ভেঙে পড়তে শুরু করে। কিন্তু এটাই সেই মোড় যখন আমাদের নিজেদের প্রমাণ করার দরকার নেই, বরং নিজেদের উন্নত এবং শক্তিশালী করার প্রয়োজন। যখন কেউ আপনাকে সম্মান করে না বা আপনার মূল্য বোঝে না, তখন আপনার নিজেকে পরিবর্তন করার দরকার নেই, বরং আপনার অবস্থানকে শক্তিশালী করার দরকার। আচার্য চাণক্য আরও বলেছিলেন যে অপমানের সাথে সাথে প্রতিক্রিয়া জানানো বোকামি, কিন্তু অপমান উপেক্ষা করা এবং এতটাই সক্ষম হয়ে ওঠা যে সেই একই লোকেরা একদিন আপনাকে সম্মান করতে বাধ্য হবে, তা হল জ্ঞান। চাণক্য নীতি আমাদের শেখায় যে যখন লোকেরা আপনার মূল্য বুঝতে পারে না, তখন আপনার শান্তভাবে এমন পদক্ষেপ নেওয়া উচিত যা কেবল আপনার হারানো সম্মান পুনরুদ্ধারই নয়, বরং আপনাকে আরও উচ্চ স্তরে উন্নীত করে। এই ভিডিওতে আমি 7টি কার্যকরী অভ্যেস শেয়ার করতে যাচ্ছি। যদি কেউ আপনাকে অবহেলা করে, আপনাকে ছোট করে অথবা অবমূল্যায়ন করে, তাহলে তা আপনার হারানো সম্মান ফিরে পেতে সাহায্য করতে পারে। এই 7টি পদ্ধতি আপনাকে এমন এক পর্যায়ে নিয়ে যাবে যেখানে লোকেরা আপনার সাথে লড়াই বা কারোর পিছনে ধাওয়া না করে নিজেরাই আপনাকে সম্মান করবে। আপনার মূল্য ধীরে ধীরে এমন পর্যায়ে বৃদ্ধি পাবে যেখানে যারা আজ আপনাকে অবহেলা করেছে তারা আগামী দিন আপনার চারপাশে থাকাকে সম্মানের বিষয় বলে মনে করবে। হ্যাঁ, এটি রাতারাতি ঘটবে না। চাণক্য বছরের পর বছর ধরে প্রতিশোধের চেয়ে কৌশল বেছে নিয়েছিলেন। তিনি তার অপমানকে শক্তিতে পরিণত করেছিলেন এবং শেষ পর্যন্ত নন্দরাজ বংশকে উৎখাত করেছিলেন। এই পদ্ধতিগুলিও একই রকম। আপনাকে নিজেকে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে এবং পরিবর্তনকে আলিঙ্গন করতে হবে। তবে মনে রাখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি একটি বোনাস টিপ শেয়ার করব যা আপনার মূল্য 100 গুণ বাড়িয়ে দিতে পারে। তাই সাথে থাকুন, কারণ এই শেষ পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। পয়েন্ট নম্বর 1, যে কেউ আপনার জীবন ছেড়ে যেতে চায় তাকে ছেড়ে দিন। যখন কেউ, সে বন্ধু, সঙ্গী, আত্মীয় অথবা অন্য কেউ, তোমাকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তাদের থামানোর কোনো প্রয়োজন নেই। এমনকি যদি তারা তোমার বিরুদ্ধে কথা বলে, তোমাকে ছোট করে অথবা তোমার মূল্যকে অবজ্ঞা করে, তবুও সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল শান্ত হও এবং তাদের স্বাধীনতা দেওয়া, এই বলে যে এটা তোমার ইচ্ছা, যেখানে ইচ্ছা যাও, যা ইচ্ছা করো। চাণক্য একটি প্রবাদে স্পষ্টভাবে বলেছেন, ত্যাজ্যং না ধৈর্যং বিদ্যায় বিত্তচ নৈব গর্বিত।
ত্যাজ মিত্র বিপতি চ যো না সহায় ভবতি। অর্থ, যে বন্ধু কঠিন সময় তোমাকে সমর্থন করে না, যে সংকটের সময় তোমাকে সমর্থন করে না, তাকে অবিলম্বে ত্যাগ করা বুদ্ধিমানের কাজ। এখন কল্পনা করো, যদি কেউ কঠিন সময় তোমাকে বোঝার পরিবর্তে তোমাকে বিচার করে এবং তোমাকে পরিত্যাগ করে, তোমার মূল্য বোঝে না, কেন তাদের পিছনে ছুটবে? তারা চলে গেছে বলে কেন দুর্বল বোধ করো? সম্ভবত সেই মুহূর্তে তোমার হৃদয় ভেঙে যাচ্ছে, তোমার হৃদয় অশান্তিতে ভুগছে এবং তুমি একাকিত্বের সাথে লড়াই করছো। কিন্তু তবুও সেই মুহূর্তে নিজের আত্মসম্মানকে প্রথমে রাখুন। যদি অন্য ব্যক্তি আপনার অনুভূতিকে সম্মান না করে, তাহলে তাদের থামানোর জন্য জোর করার চেষ্টা করলে আপনি আরও অবনমিত হবেন। কখনো কখনো ছেড়ে দেওয়া একটি জয়। এটি আপনার কষ্ট প্রকাশ করার বিষয় নয়, বরং এটি প্রদর্শন করার বিষয় যে আপনার মূল্য অন্য কারোর আচরণের ওপর নির্ভর করে না। আপনি একা থাকলেও আপনার আত্মসম্মানের জন্য দাঁড়াতে পারেন। চাণক্য আরও বলেন, কখনো এমন কারো উপর নির্ভর করবেন না যে বারবার আপনাকে এমন মনে করিয়ে দেয় যে তারা আপনাকে ছাড়া বাঁচতে পারে। কারণ যদি কেউ সত্যি আপনার হয়, তাহলে তারা আপনার মূল্য বুঝতে পারবে, আপনাকে ছেড়ে যাওয়ার অজুহাত দেখাবে না। এখন এটা সহজ নয়, কাউকে ভুলে যাওয়া, তাদের হৃদয় থেকে মুছে ফেলা, তাদের সোশ্যাল মিডিয়া থেকে মুছে ফেলা, তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়া।
এই সব কাজ করা কষ্টকর, কিন্তু যদি সেই ব্যক্তি এত মূল্যবান হয়ে থাকে এবং আপনাকে কষ্ট দেয়, তাহলে তাদের স্থান আর আপনার মনে নয়, বরং আপনার অভিজ্ঞতার তালিকায় থাকা উচিত। তাদের কাছ থেকে শিখুন, তাদের সাথে আঁকড়ে থাকবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন আপনি কোনো শব্দ ছাড়াই, প্রতিশোধের অনুভূতি ছাড়াই, দুর্বল না হয়ে তাদের ছেড়ে দেন, তখন আপনি এমন একটি মানসিক শক্তি অর্জন করেন যা আপনাকে ভিতর থেকে পুনরুজ্জীবিত করে। ধীরে ধীরে আপনার মধ্যে একটি শান্তি প্রতিষ্ঠিত হতে শুরু করে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক এবং সম্মানজনক সিদ্ধান্ত নিয়েছেন। আপনি এখন একা বোধ করতে পারেন, কিন্তু এই একাকিত্বই আপনাকে পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত করবে। কারণ যতক্ষণ না আপনি নিজের সাথে একা বসে থাকতে শেখেন, ততক্ষণ আপনি নিজেকে বুঝতে পারবেন না। এবং যখন আপনি নিজেকে বুঝতে পারবেন, তখনই আপনি পরবর্তী পয়েন্টটি অনুসরণ করতে পারবেন। এবং পরবর্তী পয়েন্ট নাম্বার 2, সেই ব্যক্তির সাথে পুনরায় সংযোগ স্থাপন করুন যিনি সর্বদা আপনার জন্য আছেন, এবং এটি আপনি নিজেই। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন আমরা কারো সাথে সংযোগ স্থাপন করি, সে বন্ধু হোক, প্রেমিক হোক বা প্রিয়জন হোক, আমরা তাদের এত সময়, এত শক্তি, এত আবেগ দেই যে আমরা নিজেদের ভুলে যাই। এবং যখন সেই ব্যক্তি আমাদের ছেড়ে চলে যায়, তখন আমরা বিধ্বস্ত হয়ে পড়ি, যেন তারাই সবকিছু। কিন্তু বাস্তবতা হলো, সেই সম্পর্কের মধ্যেও আরেকজন সবচেয়ে বিশ্বস্ত, সত্যিকারের সঙ্গী ছিল তুমি নিজেই। তুমি সেই ব্যক্তি যে প্রতিটি ব্যথা, প্রতিটি ভুল, প্রতিটি পতন এবং উত্থানে তোমার সাথে ছিলে। আর দুঃখের বিষয় হলো, আমরা প্রায়শই সেই ব্যক্তিকে সবচেয়ে কম গুরুত্ব দিই।
এখন সময় এসেছে নিজের সাথে পুনরায় সংযোগ স্থাপনের। যে সময় তুমি তোমাকে ছেড়ে চলে যাওয়া ব্যক্তিকে দিতে, এখন সেই সময় নিজেকে দাও। নিজের সাথে বন্ধুত্ব করো, নিজেকে বুঝতে, আলিঙ্গন করতে এবং ভালোবাসতে শুরু করো। আচার্য চাণক্য বলেছিলেন, স্বভাব নোপদেশাতি কর্তুমান্য চ সুতপ্তম পিপানিয়াম পুনর্গচ্ছতি শীতাতম। অর্থাৎ কারো স্বভাব পরিবর্তন করা কঠিন। ঠিক যেমন ফুটন্ত জল ঠান্ডা হয়ে তার আসল অবস্থায় ফিরে আসে, মানুষও বদলায় না। অতএব বারবার সেই ব্যক্তির কথা ভেবে নিজেকে অসন্তুষ্ট করার পরিবর্তে নিজেকে বোঝার চেষ্টা করা ভালো। বাইরে সুখ খোঁজা বন্ধ করে নিজের ভেতরে তাকাও। নিজের মধ্যে, সেই ব্যক্তির মধ্যে ঈশ্বর, ভালোবাসা, যে শান্তি তুমি খুঁজতে। একাকিত্ব কোনো শাস্তি নয়, এটি একটি আশীর্বাদ। এটা নিজেকে জানার এবং নিজেকে উন্নত করার একটা সুযোগ। ভাবুন, চাঁদ একা, সূর্য একা, মাউন্ট এভারেস্ট একা, কিন্তু তাদের উজ্জ্বলতা, উচ্চতা, তাদের তাৎপর্য কি কম? একেবারেই না। তারা একা এবং এর মধ্যেই তাদের সবচেয়ে বড় শক্তি নিহিত। তুমিও সেই একই প্রকৃতির অংশ, তোমাকেও সেই একই স্রষ্টার দ্বারা সৃষ্টি করা হয়েছে, যিনি চাঁদ, সূর্য, পাহাড় এবং নদী সৃষ্টি করেছেন। তাহলে তুমি কেন নিজেকে অবমূল্যায়ন করো? কেন তুমি তোমার মূল্য অন্য কারো উপস্থিতির সাথে বেঁধে রাখছ? যখন তুমি নিজের সাথে সংযোগ স্থাপন করো, যখন তুমি নিজেকে সময় দিতে শুরু করো, তখন পৃথিবীতে কারো অনুপস্থিতি তোমাকে ভেঙে ফেলবে না। তোমার মূল্য অন্যদের উপস্থিতি বা অনুপস্থিতি দ্বারা নির্ধারিত হবে না, বরং নিজের সাথে তোমার সম্পর্কের দ্বারা নির্ধারিত হবে। তাই পরের বার যখন তুমি একা বোধ করবে, তখন মনে রেখো, তুমি একা নও, তুমি নিজের সাথে আছো। এবং যখন একজন ব্যক্তি নিজের সাথে সংযোগ স্থাপন করে, তখন তার অন্য কারো সমর্থনের প্রয়োজন হয় না। 3 নম্বর পয়েন্ট, তোমার হারানো মূল্য ফিরে পেতে প্রথমে তোমার মনকে শান্ত করতে শিখো। যখন কেউ তোমার প্রশংসা করে না, তোমার কথা হালকাভাবে নেয় অথবা ইচ্ছাকৃতভাবে তোমাকে উপেক্ষা করে, তখন তোমার হৃদয়ে গভীর দুঃখ থাকে। সবচেয়ে সাধারণ দুটি আবেগের উদ্ভব হয়, ঈর্ষা এবং প্রতিশোধ। এই দুটি আবেগই স্বাভাবিক। যখন আমরা অবহেলিত বা অবমূল্যায়িত বোধ করি, তখন আমাদের মন স্বাভাবিকভাবে রাগ, দুঃখ বা বিরক্তিতে ভরে ওঠে। কিন্তু ঠিক এই মুহূর্তেই আমরা আমাদের আসল শক্তি হারাতে শুরু করি। যখন আপনি এই নেতিবাচক আবেগের কাছে নতি স্বীকার করেন এবং অন্যদের প্রতি রাগ বা ঘৃণার সাথে প্রতিক্রিয়া দেখান, তখন আপনি আপনার মূল্যবান শক্তি তাদের কাছে দান করছেন যারা আপনাকে সত্যিকারের অর্থে উপলব্ধি করেনি। অর্থাৎ আপনি আপনার হারানো শক্তি হারিয়ে ফেলেছেন।
তুমি নিজের মূল্য হ্রাস করছ। এখানেই আসল প্রশ্ন জাগে, এই পরিস্থিতিতে আমরা কি শান্তি বজায় রাখতে পারি? আমরা কি আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি যাতে বাইরের নেতিবাচকতা আমাদের অভ্যন্তরীণ শান্তিকে ব্যাহত না করে? আচার্য চাণক্য শতাব্দী আগে এটি বুঝতে পেরেছিলেন এবং বলেছিলেন, শান্তি পরম সুখম, যার অর্থ শান্তি সর্বশ্রেষ্ঠ সুখ। যখন তোমার মন শান্ত থাকে, তখন তুমি মানসিকভাবে সবচেয়ে শক্তিশালী। জীবন বড় ধরনের ধাক্কা, বিশ্বাসঘাতকতা, অপমান বা নেতিবাচকতা যাই আসুক না কেন, যদি তুমি ভেতর থেকে স্থিতিশীল থাকতে পারো, তুমি হেরে যাচ্ছ না, বরং জয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ।
কিন্তু মনের শান্তি অর্জন করা সহজ নয়। যখন সবকিছু ভেঙে পড়ছে, তোমার মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এবং আত্মসন্দেহ ঢুকে পড়ছে, তখন তুমি কিভাবে শান্ত থাকতে পারো? উত্তরটি নিহিত আছে নিজেকে ক্রমাগত মনে করিয়ে দেওয়ার মধ্যে যে তোমার পরিচয় অন্য কারো চিন্তাভাবনা বা আচরণ দ্বারা সংজ্ঞায়িত হয় না। তোমার আসল মূল্য নিহিত আছে তোমার আত্মসম্মান, তোমার চিন্তাভাবনা এবং তোমার অভিজ্ঞতার মধ্যে। কেউ তোমাকে যতই ছোট করুক না কেন, যদি তুমি নিজেকে জানো এবং তোমার আত্মসম্মান বোঝো, তাদের অজ্ঞতা তোমার মূল্য নির্ধারণ করতে পারবে না। এই যুদ্ধ বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ, তোমার চিন্তাভাবনা এবং অনুভূতির সাথে। যদি তুমি তোমার আবেগ নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে বাইরের বিশ্বের যে কোনো যুদ্ধে তুমি বিজয়ী হতে পারবে না। অতএব এই যুদ্ধ এখন প্রজ্ঞার হওয়া উচিত, প্রতিশোধের নয়। যখন কেউ তোমাকে অসম্মান করে, তখন কেবল তার ক্ষতিই ভোগ করে, তোমার নয়। তোমার মূল্য তোমার বোধগম্যতা, তোমার ক্ষমতা এবং তোমার বিকাশের মানসিকতার উপর নির্ভর করে। তুমি যদি নিজের জায়গায় শক্তিশালী হও, তাহলে অন্যদের কাছ থেকে বৈধতা চাও কেন? শান্তি মানে কখনো দুর্বলতা নয়। শান্তি মানে তোমার প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা। তুমি একই ব্যক্তি, কিন্তু এখন তোমার ভেতরে এমন শক্তি আছে যা জোরে চিৎকার করার পরিবর্তে নীরব থেকে সমগ্র বিশ্বের প্রতি সাড়া দিতে পারে। এই অবস্থা থেকে তোমার হারানো মূল্য আবার জ্বলতে শুরু করে। যখন মানুষ দেখে যে তুমি প্রতিশোধ নাওনি, তুমি শান্ত থেকেছ, কিন্তু তুমি নিজেকে উন্নত করেছ, তখন তারা বুঝতে পারে যে তোমার আসল মূল্য কখনো কমেনি, তারা কেবল এটি ভুল বুঝেছিল। তারপর তাদের ধারণা ধীরে ধীরে পরিবর্তিত হয় এবং তোমার আত্মমূল্য বৃদ্ধি পায়। তাই পরের বার যখন কেউ তোমার প্রশংসা করবে না বা তোমাকে ছোট করার চেষ্টা করবে, তখন রাগ করো না। তোমার মন শান্ত রাখো, তোমার আত্মসম্মান বোঝো এবং নিজেকে এতটাই শক্তিশালী করো যে তোমার নীরবতাও সত্যিকারের শক্তি প্রতিফলিত করে। চতুর্থ পয়েন্ট, নতুন কিছু অর্জন করো, বড় কিছু, অবিশ্বাস্য কিছু। এমন কিছু অর্জন করো যা পৃথিবী কল্পনাও করতে পারে না। যখন কেউ তোমাকে অপমান করে, তোমার মূল্য অস্বীকার করে অথবা তোমার আত্মসম্মানে আঘাত করে, তখন সেই সময়ের সর্বোত্তম ব্যবহার হল সেই যন্ত্রণাকে জ্বালানিতে পরিণত করা এবং তা তোমার বিকাশে চালিত করা। নিজেকে এতটাই ব্যস্ত রাখো যে তোমার কাছে কটূক্তি, উদাসীনতা বা অন্যদের অনুপস্থিতিতে মনোনিবেশ করার সময় না থাকে। আচার্য চাণক্য একবার বলেছিলেন, কার্যক্ষম বিপত্তিসূচ সহসম শত্রুসূচ ধৈর্যম মিত্রুচা সৌজন্যম। অর্থ, যখন সময় কঠিন, কাজে দক্ষতা দেখাও, প্রতিকূলতায় সাহস দেখাও, শত্রুদের মুখে ধৈর্য ধরো এবং বন্ধুদের সাথে বিনয়ী হও।
অন্য কথায়, যদি তুমি তোমার হারানো সম্মান ফিরে পেতে চাও, তাহলে কথার মাধ্যমে নয়, কাজের মাধ্যমে তা অর্জন করো। কারো চলে যাওয়ার পর, কারো অপমানের পর সর্বোত্তম প্রতিক্রিয়া হল অপ্রতিরোধ্য বৃদ্ধি। তোমার দক্ষতা পুনরায় আবিষ্কার করো। সম্পর্কের ব্যস্ততার মধ্যে যে তুমি ভুলে গিয়েছিলে, যে আবেগগুলো হারিয়ে ফেলেছিলে, সেগুলো পুনরুদ্ধার করো। তোমার ক্যারিয়ারের দিকে মনোযোগ দাও। তোমার কাজে এতটাই মগ্ন থাকো যে যখন লোকেরা তোমার সাথে দেখা করার জন্য সময় চাইবে, তখন তুমি কেবল বলতে পারো, এখনই আমার স্বপ্ন পূরণের জন্য সময় আছে। যখন তুমি নিজের সাথে সংযোগ স্থাপন করো এবং তারপর তোমার স্বপ্নের সাথে সংযোগ স্থাপন করো, তখন তোমার মূল্য স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যায়। যারা কিছু অর্জন করে তাদের কথা পৃথিবী শোনে। তুমি যদি ভিড়ের মধ্যে দাঁড়িয়ে সম্মান দাবি করো, হয়তো কেউ তা করবে না।
সে শুনবে, কিন্তু তুমি যত উপরে উঠবে, জনতা তোমাকে দেখতে আসবে। মনে রাখবেন, মানুষকে রাজি করানো একটি ক্লান্তিকর প্রক্রিয়া। তুমি তাদের রাজি করানোর চেষ্টা করবে, তাদের সাথে যুক্তি করবে, তাদের থামানোর চেষ্টা করবে এবং তারা এখনও চলে যেতে পারে। কিন্তু যদি তুমি তোমার স্বপ্নের পিছনে ছোট, তাহলে তারা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে এবং একবার তুমি সেগুলোতে পৌঁছালে মানুষ ফিরে আসবে। তারপর তারা তোমাকে উপেক্ষা করবে না। তারা তোমার কথা শুনবে, তোমার কাছ থেকে শিখবে এবং তোমাকে অনুসরণ করবে। এবং তারপর তুমি বুঝতে পারবে যে তুমি যাকে মূল্য হারিয়ে ফেলেছিলে তা আসলে তোমার উন্নতির পথে একটি লুকানো আশীর্বাদ ছিল। কিন্তু যখন তুমি এসব অর্জন করবে, তখন একটি নতুন বিপদের উদ্ভব হবে। মানুষ আবার তোমার মূল্য পরীক্ষা করবে। তাই তোমাকে ৫ নম্বর পয়েন্টে আসতে হবে, যা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ। ৫ নম্বর পয়েন্ট, নিজের জন্য সীমা নির্ধারণ করো, যাতে লোকেরা বারবার তোমাকে পরীক্ষা না করে। প্রায়শই আমরা আমাদের চারপাশের লোকদের আমাদের প্রশংসা করার সুযোগ দিই, কিন্তু নিজেদের জন্য স্পষ্ট সীমা নির্ধারণ করি না। এই কারণেই মানুষ প্রায়শই আমাদের মূল্য বোঝে না। যখন আমরা অন্যদের জন্য আমাদের আবেগ এবং সময়ের সীমা নির্ধারণ করি না, তখন তারা এটিকে দুর্বলতা হিসেবে ব্যাখ্যা করে। আচার্য চাণক্য বলেছিলেন, দানম শত্রু বিশ্বাস প্রকাশ রক্ষাম ধনস্য যতশ যত্নম কুরিয়াট সদাচরণী সজ্জন। এর মানে হল অযোগ্যদের দান করা, শত্রুর উপর আস্থা রাখা এবং আপনার সম্পদ রক্ষা করতে ব্যর্থ হওয়া ধ্বংসের লক্ষণ। এখন যদি আমরা অর্থের পরিবর্তে আমাদের সময়, শক্তি, মনোযোগ এবং আত্মসম্মান ব্যবহার করি, তাহলে আমরা বুঝতে পারি যে যখন আমরা আমাদের সীমানা নির্ধারণ করি না, তখন আমরা তাদের অসম্মানিত হতে দেই। যারা আপনাকে মূল্য দেয় না, তাদের বারবার ক্ষমা করা বা দ্বিতীয় সুযোগ দেওয়া মহত্ব নয়, বরং আপনার আত্মসম্মানের চুরি। অতএব আপনার সীমানা এবং কেউ আপনার জীবনে কতটা গভীরভাবে প্রবেশ করতে পারে তা স্পষ্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই সীমানাগুলি কেবল আবেগপ্রবণ হওয়া উচিত নয়, তবে ডিজিটাল অর্থাৎ সোশ্যাল মিডিয়া এবং বাস্তব জীবনে উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হওয়া উচিত। যে বারবার আপনার আবেগ নিয়ে খেলা করে তাকে ব্লক করা খারাপ জিনিস নয়, এটি আত্মরক্ষার বিষয়। যে কেবল তখনই আপনাকে স্মরণ করে যখন তাদের আপনার প্রয়োজন হয়, তাকে না বলা বর্বরতা নয়, বরং আত্মসম্মানের প্রদর্শন। এবং যে বারবার আপনাকে আঘাত করে তার জন্য আপনার নীরবতা সর্বোত্তম উত্তর হতে পারে। যখন আপনি আপনার সীমানা নির্ধারণ করেন, তখন আপনি লোকেদের কাছে একটি বার্তা পাঠান যে আপনাকে আর হালকাভাবে নেওয়া সহজ নয়। এটাই আপনার আসল মূল্য প্রতিষ্ঠা করে। তাই পরের বার যখন কেউ তোমার সীমা পরীক্ষা করার চেষ্টা করবে, তখন নীরবে এবং ঝামেলা ছাড়াই তোমার জায়গাটি প্রতিষ্ঠা করো। কারণ সত্যিকারের সম্মান তখনই শুরু হয় যখন মানুষ তোমার নীরবতার সীমা বুঝতে পারে। ৬ নম্বর পয়েন্ট, প্রবেশাধিকার নিষিদ্ধ। এমন কাউকে আবার একই জায়গা দিও না যে তোমার মূল্য বোঝেনি। যখন কেউ তোমার সবচেয়ে দুর্বল মুহূর্তে তোমাকে ত্যাগ করেছিল, যখন তুমি কিছুই ছিলে না, যখন তোমার কেবল সত্য, উদ্দেশ্য এবং আবেগ ছিল এবং তারা সেগুলোও প্রত্যাখ্যান করেছিল, তখন যখন তোমার সবকিছু আছে, তখন সেই ব্যক্তিকে একই জায়গা দেওয়া কেবল একটি ভুল নয়, বরং তোমার কঠোর পরিশ্রমের অপমান। আচার্য চাণক্য খুবই উপযুক্ত বক্তব্য দিয়েছেন। ন বিস্ময়নকর্য কাশচিত বৃদ্ধিকরণ উদ্যমেনা বিনা লক্ষ্মী স্থির ভবতি ন অর্থ। কারো অগ্রগতিতে অবাক হওয়া উচিত নয়, কারণ যদি না তা কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত হয়, তাহলে লক্ষ্মী, সফলতা, সম্মান স্থায়ী হয় না। তুমি সবকিছু হারিয়েছ এবং কষ্ট পেয়েছ, তবুও তুমি দৃঢ়ভাবে দাঁড়িয়েছ, নিজেকে সামলেছ, একা শিখেছ, একা সিঁড়ি বেয়ে উঠেছ। তুমি নিজেকে এমন একটা পরিস্থিতি থেকে বের করে এনেছ যেখানে মানুষ তোমাকে পতন দেখতে চেয়েছিল, আর আজ যখন তুমি আবার উজ্জ্বল হচ্ছ, তখন সেই একই মানুষ ফিরে আসতে চায়। কিন্তু এখানেই পুনরায় প্রবেশের নীতি প্রযোজ্য। দেখো, পরিবর্তন কঠিন এবং প্রায়শই মানুষ তাদের পুরনো অভ্যেসে ফিরে যায়। তুমি নিজেকে বদলে ফেলেছ, তুমি নিজের উপর কাজ করেছ, তুমি নিজেকে শক্তিশালী করে তুলেছ। হ্যাঁ, কিন্তু সেই ব্যক্তি কি বদলে গেছে? সে কি নিজেকে উন্নত করেছে? সে কি তার আচরণের জন্য লজ্জিত বোধ করেছে? সম্ভবত আপনার কাছে এর উত্তর নেই।
এটা হওয়া উচিত নয়, কারণ তুমি আর তাদের মানসিকতা বিচার করছ না, বরং তোমার নিজস্ব মূল্যবোধ রক্ষা করছ। তারা ফিরে এলে হাসো, কিন্তু তাদের আবার একই সম্মান, একই গুরুত্ব, একই আবেগগত স্থান দিও না। একমাত্র আসল উত্তর হল, দুঃখিত, আমার জীবনে আর তোমার সেই স্থান নেই, আমি নিজেকে সেই স্থান দিয়েছি। কেন? কারণ যদি তুমি আবার একই পরিস্থিতির কাছে হার মেনে নাও, তাহলে আবারও একই জিনিস ঘটবে, একই অবহেলা, একই আবেগঘন খেলা, একই অসম্মান। আর এটাই হবে তোমার কঠোর পরিশ্রম, তোমার বেড়ে ওঠা, তোমার যাত্রা এবং তোমার আত্মসম্মানের প্রতি চরম অপমান। যাই হোক না কেন, কাউকে শিক্ষা দেওয়ার জন্য অপমান করার কোনো প্রয়োজন নেই, কেবল তাদের জীবন থেকে দূরে রাখাই যথেষ্ট। মনে রাখবেন, সম্মান ফিরে পাওয়া কঠিন, কিন্তু অন্য কারোর কাছে তা সমর্পণ করা বোকামি হবে। এখন তুমি এত দূর এসেছ, তুমি 5টি ধাপই সম্পন্ন করেছ। তুমি কেবল নিজেকে ফিরে পাওনি, বরং নিজের একটি নতুন, শক্তিশালী, শ্রদ্ধাশীল এবং শান্ত সংস্করণ হিসেবে আবির্ভূত হয়েছ, এবং এই সংস্করণটিকে অবশ্যই অবিচল থাকতে হবে। 7 নম্বর পয়েন্ট, নিজেকে এমন লোকদের সাথে ঘিরে রাখো যারা তোমার মূল্য বুঝতে পারে। একটি খুব বিখ্যাত উক্তি আছে, তুমি যে পাঁচজনের সাথে সবচেয়ে বেশি সময় কাটাও তাদের মধ্যে তুমিই গড়। এর মানে হল যে তোমার চিন্তাভাবনা, তোমার অভ্যাস এবং তোমার পরিচয় মূলত তুমি যে পরিবেশের সাথে নিজেকে ঘিরে আছো তার দ্বারা নির্ধারিত হয়। অতএব আপনি কোন ধরনের সঙ্গ পাচ্ছেন তা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সঙ্গ কি এমন একটি সঙ্গ যে আপনার কথা শোনে, আপনার অগ্রগতি দেখে, আপনাকে উৎসাহিত করে এবং আপনাকে আরও ভালো মানুষ হতে অনুপ্রাণিত করে? নাকি এটি এমন একটি পরিবেশ যেখানে আপনাকে সম্মান করা হয় না, অবমূল্যায়ন করা হয় না এবং আপনার ক্ষমতাকে উপহাস করা হয় না? আচার্য চাণক্য এই বিষয়ে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করেছেন। যস্য নাস্তি স্বয়ং প্রজ্ঞা শাস্ত্রং তস্য করত কিম লোচনভ্য বিহীনাস্ত দর্পণ কি করিষ্যতি। হ্যাঁ, না, কখনো কখনো আপনার বৃত্ত সংকুচিত করা আপনার প্রকৃত মূল্য বৃদ্ধির দিকে সবচেয়ে বড় পদক্ষেপ। যদি আপনার চারপাশে বর্তমানে এমন সঙ্গ না থাকে, তাহলে চিন্তা করবেন না। প্রকৃতিকে আপনার সঙ্গী করুন, বইকে আপনার বন্ধু করুন এবং নীরবে নিজের সাথে কথা বলুন। যখন আপনি ভালো সঙ্গ রাখবেন, তখন মহাবিশ্ব ধীরে ধীরে আপনাকে এমন লোক পাঠাবে যারা আপনাকে সম্মান করবে এবং আপনার মূল্য বুঝবে। মনে রাখবেন, আপনি যদি আপনার সঙ্গ পরিবর্তন করেন তাহলে আপনার চিন্তাভাবনা বদলে যাবে, আর যদি আপনার চিন্তাভাবনা বদলে যায় তাহলে আপনার পুরো পৃথিবী আপনার জন্য বদলে যেতে শুরু করবে। তাই আজই আপনার যাত্রা শুরু করুন। তোমার চারপাশের মানুষদের দিকে তাকাও এবং ভেবে দেখো, তারাই কি তোমার গল্পকে এগিয়ে নিতে পারে? যদি না হয়, তাহলে এখনই তোমার সঙ্গ পরিবর্তন করার সময়। বোনাস পয়েন্ট, লোকেরা কি বলবে এই ভাবনা থেকে বেরিয়ে এসো এবং নিজেকে জিজ্ঞাসা করো তুমি কি চাও। সংক্ষেপে বলতে গেলে, ভারতের মতো সমাজের 90% মানুষ সুখের জন্য নয়, বরং মানুষ কি বলবে এই ভয়ে জীবনযাপন করে। এই প্রশ্নই আমাদের স্বাধীনতা কেড়ে নেয়। আমরা যা চাই তা করি না, কারণ আমাদের চারপাশের কণ্ঠস্বর আমাদের নিজেদের চেয়েও বেশি কথা বলে। আমরা আমাদের নিজস্ব সিদ্ধান্তর চেয়ে অন্যের মতামতকে বেশি ভয় পাই। আমরা আমাদের স্বপ্ন ভেঙে ফেলি এই ভয়ে যে কোনো কাকা কাকা, প্রতিবেশী, বন্ধু বা সমাজ আমাদের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলতে পারে। কিন্তু তুমি কি কখনো নিজেকে সরাসরি প্রশ্ন করেছ, এই মানুষের মতামত কি তোমার জীবনের চেয়ে বেশি মূল্যবান? যারা তোমার কঠোর পরিশ্রম, তোমার কষ্ট, তোমার যাত্রা দেখেনি, তাদের কি তোমার দিক নির্ধারণ করার অধিকার আছে?
তথা নাচা লোক লোকস্যক হেতু লোক লিউতা রহবিভচা। তার অর্থ হল,
যে ব্যক্তি এই পৃথিবী বা সমাজকে ভয় পায় না, সে সত্যিকার অর্থে স্বাধীন। কারণ মানুষ কেবল দেখার এবং কথা বলার জন্য, তোমার আত্মার প্রভু নয়। সমস্যা এই নয় যে মানুষ কিছু বলবে, সমস্যা হলো তুমি শুনতে প্রস্তুত। কেউ কিছু বলে আর তুমি তোমার মন পরিবর্তন করো। কেউ তোমাকে তিরস্কার করে আর তুমি তোমার আত্মবিশ্বাসকে অবমূল্যায়ন করো। কেউ বলে, এই বয়সে কে এটা করে, আর তুমি পিছু হটো। কিন্তু মনে রেখো, এরাই সেই একই মানুষ যারা তোমার জয় নিয়ে প্রশ্ন তুলবে এবং তোমার পরাজয়ের প্রশংসা করবে। এরাই সেই একই মানুষ যারা সবকিছু হারানোর পরেও কিছু বলেনি, কিন্তু এখন যখন তুমি উঠে দাঁড়াতে চাও, তাদের সমস্যা আছে। এখন এই প্রশ্নটি পরিবর্তন করার সময়। মানুষ কি বলবে তা জিজ্ঞাসা করার পরিবর্তে তোমার হৃদয়কে একটি প্রশ্ন জিজ্ঞাসা করো, আমি কি চাই? এটা কি আমাকে শান্তি দেবে? এটা কি আমার আত্মসম্মান, আমার মূল্যবোধ, আমার নিজের সুখের সাথে সম্পর্কিত? যদি তাই হয়, তাহলে তুমি পৃথিবী যা বলবে তাই করবে। কারণ যখন কোনো সিদ্ধান্ত হৃদয় থেকে তৈরি, এটি সমগ্র আত্মাকে প্রভাবিত করে। এবং যখন আপনি নিজেকে খুশি রাখেন, তখনই আপনি অন্যদের জন্য সত্যিকার অর্থে কিছু হতে পারেন। সত্য কথা হলো, মানুষ সবসময় কিছু না কিছু বলবেই। যদি আপনি মাথা নত করেন, তারা বলবে আপনি দুর্বল। যদি আপনি উঠে দাঁড়ান, তারা বলবে আপনি অহংকারী হয়ে গেছেন। যদি আপনি চুপ থাকেন, তারা বলবে আপনি কাপুরুষ। যদি আপনি কথা বলেন, তারা বলবে আপনি অভদ্র। মূল কথা হলো, আপনি যাই করুন না কেন, কেউ না কেউ অনিবার্যভাবে কিছু বলবেই। তাহলে কেন আপনি যা সঠিক বলে মনে করেন তা করবেন না? চাণক্য নীতি আরেকটি সুন্দর ধারণা প্রদান করেন। অপ্রশস্তম ন কর্তব্যম ন প্রজ্ঞা কদচন প্রশস্তম চ সদাকার্যম যৎস আত্মানা শুদ্ধতি। অর্থ, একজন জ্ঞানী ব্যক্তি কখনো এমন কিছু করেন না যা আত্মাকে শান্তি দেয় না, এবং যা আত্মাকে পবিত্র করে তাই প্রকৃত কর্ম। যে কোনো কর্মের চূড়ান্ত মানদণ্ড হওয়া উচিত যে এটি আপনার আত্মাকে শান্তি দেয় কিনা। যদি তাই হয়, তাহলে এটি সঠিক, পৃথিবী যাই বলুক না কেন। আপনার জীবন একটি ধারাবাহিক নাটক নয়, সমাজ দ্বারা রচিত। এটা তোমার জীবন, এটা তোমার সিদ্ধান্ত, এটা তোমার আবেগ। তুমি নিজেই তোমার গল্পের পরিচালক। এখন এটা তোমার ব্যাপার যে তুমি এই গল্পটি মানুষের মতামতের উপর ভিত্তি করে লেখা চাও, নাকি তোমার আত্মসম্মানের উপর ভিত্তি করে। পরের বার যখন তোমার হৃদয় দোলাবে, যখন তুমি ভয় পাবে যে মানুষ কি বলবে, তখন নিজেকে বলো যে এখন মানুষ নয়, আমার আত্মাই সিদ্ধান্ত নেবে আমি কি করব। আর এখান থেকেই তোমার আসল স্বাধীনতা, তোমার আসল মূল্য শুরু হয়। তাই বন্ধুরা, যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপতে ভুলো না। তোমার সবচেয়ে বেশি কি পছন্দ হয়েছে তা কমেন্টে বলো। আসুন একসাথে আমাদের মূল্য বৃদ্ধি করি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নাও এবং নিজেকে মূল্য দাও।